নমস্কার বন্ধুরা, আজ যে ভিডিওটি করব আমার ছাড়তে হয়তো একটু দেরি হবে, কিন্তু বিশ্বাস করুন ভীষণ সুন্দর একটি জানার বিষয় নিয়ে আমি কাজ করব। সব তীর্থ বারবার, gangasagar একবার, আমরা কিন্তু এটা সবাই জানি। আচ্ছা, gangasagar আসলে কি? কখনো কারোর মনে প্রশ্ন জাগেনি কেন লাক্ষাধিক মানুষের সমাগম সেখানে হয় একটি বিশেষ দিনে, মকর সংক্রান্তির দিনে গঙ্গাসাগরে পুণ্য স্নান করতে কেন মানুষ আসেন, কিসের কারণে আসেন, পুণ্য কি সত্যিই লাভ হয়, বা গঙ্গা, মা গঙ্গা কিভাবে এই মর্তে এলেন, এই সমস্ত ঘটনাপুঞ্জি আজকে আমি আপনাদের সামনে তুলে ধরতে চেষ্টা করব। তার আগে বলি, আমাকে যদি এই gangasagar নিয়ে কথা বলতে হয় তার আগে আমাকে বলতে হবে কপিল মুনির আশ্রম। তাহলে আমাকে একটু আগের দিকে যেতে হয়। চারশো তিরিশ খ্রিস্টপূর্বাব্দ রানী সত্যভামা কপিল মুনির একটি আশ্রম তৈরি করলেন এবং তৎসহ আরও ছটি মন্দির তিনি তৈরি করলেন। কিন্তু ভাগ্যের বড় মানে কঠিন পরিহাস, নিয়তি যাকে বলে, আজকে সেই একটি মন্দিরও মানে অস্তিত্ব নেই, সবটাই সমুদ্র গর্ভে বিলীন হয়ে গেছে। তাহলে এবার প্রশ্ন আসছে, কপিল মুনির আশ্রমটা তাহলে কে তৈরি করলেন, কিভাবে হলো? খুব সহজ। সময়টা উনিশশো তিয়াত্তর, অযোধ্যার হনুমানগড়ি মঠের মহন্ত রামদাসজি মহারাজ এই মন্দিরটি স্থাপন করেছিলেন উনিশশো তিয়াত্তর সাল। সেই থেকে সেখানে কপিল মুনির আশ্রম। তবে এখানেই কিন্তু শেষ নয়। এই যে লাক্ষাধিক মানুষ কেন গঙ্গা স্নানে আসেন এবং মকর সংক্রান্তির দিনটিকে কেন বেছে নেন এবং কিভাবে গঙ্গার উৎস মানে গঙ্গা কিভাবে আমাদের এই মর্তলোকে এলো, সেই বিষয় নিয়ে এখন আলোচনা করব। তার আগে যেতে হবে আবার সেই অনেক প্রাচীন যুগে বা অনেক প্রাচীন কালে। সময়টা তখন ছিল রাজা সাগরের সময়। রাজা সাগরকে সেটা আপনারা গুগল সার্চ করলেই পাবেন। রাজা সাগরের দুই রানী ছিলেন। এক রানীর এক রানীর ছিল ষাট হাজার পুত্র সন্তান। হ্যাঁ, ঠিকই শুনছেন, একটি রানীর গর্ভে ছিল ষাট হাজার পুত্র সন্তান, আর দ্বিতীয় রানীর গর্ভে মাত্র একজন পুত্র সন্তান ছিলেন, যার নাম ছিল ভগীরথ। এবার রাজা সাগর একদিন হঠাৎ করে ঠিক করলেন, তখন তার অনেক প্রভাব প্রতিপত্তি, বিরাট রাজ্য সবকিছু মিলে তিনি তখন একদিন ঠিক করলেন যে আমি অশ্বমেধের যজ্ঞ করব। আর সেই চিরাচরিত নিয়ম অনুযায়ী অশ্বমেধের যজ্ঞ করবার পর একটি ঘোড়াকে তিনি ছেড়ে দিলেন। সমস্ত রাজাদের দরবারে দরবারে সেটা ঘোরে, কিন্তু বাদ সাধলেন ভগবান ইন্দ্র, অর্থাৎ দেবরাজ ইন্দ্র। দেবরাজ ইন্দ্র কি করলেন, মাঝপথ থেকে ঘোড়াটিকে কৌশল করে তুলে নিয়ে গিয়ে কপিল মুনির যেটা বর্তমান আশ্রম সেইখানে লুকিয়ে রাখলেন। এবার খোঁজ খোঁজ খোঁজ, কোথায় গেল অশ্বমেধের ঘোড়া, এ যে বড় খারাপ দিক হচ্ছে, মানে এটা তো এটা তো ঠিক হচ্ছে না, কোথায় গেল, কে চুরি করলো?
তখন রাজা সাগরের সেই ষাট হাজার পুত্র উদ্ধার করলেন বা আবিষ্কার করলেন কপিল মুনির আশ্রমের সামনে সেই ঘোড়াটি বেঁধে রাখা আছে। যথারীতি সবাই খুব ক্রোধিত হলেন কপিল মুনির ওপর। কপিল মুনিকে তারা বিভিন্ন রকমভাবে ভর্ৎসনা করতে শুরু করলেন। এবার যথারীতি কপিল মুনি ক্রোধিত হলেন এবং সেই ক্রোধের জেরে কপিল মুনি অভিশাপ দিয়ে সেই ষাট হাজার পুত্র সন্তানকে নিমেষে ভস্মীভূত করে দিলেন। খবর চলে গেল রাজা সাগরের কাছে। রাজা সাগর অবাক হলেন। রাজা সাগর বুঝতে পারলেন যে এ কাজ কপিল মুনির নয়, এ কাজ অন্য কোনোভাবে হয়েছে। তাই তিনি ছুটে এলেন নিজে এবং কপিল মুনির চরণে নিজেকে সমর্পণ করলেন। বললেন যে আমাকে ক্ষমা করুন, আমার পুত্র সন্তানদেরকে ফিরিয়ে দিন, আমি ওদের ছাড়া বাঁচতে পারবো না। কিন্তু সাপ অভিশাপ একবার হয়ে যাবার পর বা দিয়ে দেওয়ার পর সেটা ফিরিয়ে নেওয়া যায় না। তবু মানে তবুও তখন কপিল মুনি বললেন, উপায় একটি আছে রাজা, তোমার বংশের কোনো সন্তান বা কোনো মানুষ যদি এখন গঙ্গাকে এই মর্তে নিয়ে আসতে পারেন এবং সেই গঙ্গার পবিত্র স্পর্শ যদি তোমার এই ষাট হাজার সন্তানকে দেওয়া যেতে পারে, তাহলে তারা সেই পবিত্র গঙ্গার স্পর্শে জীবিত হয়ে উঠবে। কিন্তু গঙ্গার যে ভীষণ রকম প্রবাহ, গঙ্গার ভীষণ গতি, সেই গতিতে তো মর্ত ভেসে যাবে। তাহলে উপায় উপায় একটাই আছে, তুমি দেবাদিদেবকে খুশি করো। দেবাদিদেবী একমাত্র পারেন যে এই গঙ্গাকে তার গতি শিথিল করে মর্তে নিয়ে আসতে। যথারীতি রাজা সাগর মহাদেবের আরাধনা শুরু করলেন, কিন্তু কিছুতেই তিনি মহাদেবকে তুষ্ট করতে পারলেন না। তখন তিনি ব্যর্থ হওয়ার পর তিনি তার পুত্র ভগীরথকে কথাটি বললেন যে ভগীরথ, তুমি তো আমার আরেকজন বংশধর বা আমার উত্তরসূরি, তুমি কি পারো মহাদেবকে সন্তুষ্ট করতে এবং তোমার ষাট হাজার ভাইয়ের জীবন রক্ষা করতে? তখন ভগীরথ বললেন, বেশ, আমাকে তাহলে আদেশ করুন, আমি চেষ্টা করে দেখি। এবার ভগীরথ বসলেন মহাদেবের তপস্যায়। মহাদেবের তপস্যা করে ভগীরথ মহাদেবকে সন্তুষ্ট করলেন এবং মহাদেব ভগীরথের কাছে এসে বললেন, বলো পুত্র, তুমি কি বর চাও? তখন সমস্ত ঘটনাপুঞ্জি খুলে ওই ভগীরথ মহাদেবের কাছে বললেন। মহাদেব তখন বললেন, বেশ, ঠিক আছে, আমি মা গঙ্গাকে আমার জটায় ধারণ করছি এবং জটায় নিয়ে আমি ধীরে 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 এই মর্তলোকে সেটা বাহিত করব, কিন্তু পথ দেখাবে কে? পথ তো তোমাকেই দেখাতে হবে। তখন ভগীরথ বললেন, বেশ মহাদেব, আমি পথ দেখিয়ে নিয়ে যাব। সেই থেকে কথিত আছে ভগীরথ পথ দেখিয়ে মা গঙ্গাকে নিয়ে এসেছিলেন, তাই এই গঙ্গার নাম ভাগীরথী। এবার আমি আসছি দ্বিতীয় পর্বে, যে কেন মানুষ সেখানে স্নান করেন, লাক্ষাধিক মানুষ কেন একটি বিশেষ দিনে অর্থাৎ মকর সংক্রান্তির দিনে এসে স্নান করেন পুণ্য লাভের জন্য। আসলে মা গঙ্গা যখন এসে ওই কপিল মুনির আশ্রমের সামনে উপস্থিত হলেন এবং সেই গঙ্গার পবিত্র ছোঁয়ায় যখন তার ষাট হাজার ভাই জীবিত হয়ে উঠল, সেই দিনটি ছিল মকর সংক্রান্তির দিন।
আর সেই মকর সংক্রান্তির দিনে ওই ষাট হাজার পুত্র সন্তানকে ফিরে পেয়েছিলেন রাজা সাগর। তাই সেই থেকে কথিত আছে যে মকর সংক্রান্তির দিনে লক্ষ লক্ষ মানুষ এসে তাদের পাপ ধুয়ে পুণ্য লাভের আশায় ওই গঙ্গাসাগরে স্নান করেন এবং কপিল মুনির আশ্রমে পুজো দেন। এই ছিল আজকের কাহিনী, কিভাবে মা গঙ্গা মর্তে এলেন এবং কেন গঙ্গাসাগরে এত মানুষের সমাগম ঘটে। এর কারণ কিন্তু অন্য কিছু নয়, কারণ একটাই। আর এই গঙ্গা মানে স্বয়ং মহাদেব এখানে নিয়ে এসেছিলেন, তাই গঙ্গাসাগরকে একবার বলা হয় যে সব তীর্থ বারবার, gangasagar একবার। আমার ভিডিও যদি ভালো লাগে, আমার তথ্য যদি ভালো লাগে, আমাকে সাবস্ক্রাইব করবেন, আমার লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আমি ততক্ষণ পরবর্তী ভিডিওর জন্য প্রস্তুতি নিচ্ছি, আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। নমস্কার।